একটা ম্যাপে দুইটা event. For the first time PUBG mobile একটা ম্যাপের মধ্যে দুইটা ইভেন্ট একসাথে দিবে। আমরা এখন যে ইভেন্টটা খেলতেছি এইটার পাশাপাশি 6th অ্যানিভার্সারির সেই মেমোরেবল ওল্ড ইভেন্টটা ব্যাক আসতেছে, যেটা তোমরা 5th ফেব্রুয়ারি থেকে গেমের মধ্যে দেখতে পাবা। এই আপডেট আসার পরে দুইটা ইরাঙ্গেল ম্যাপ পাশাপাশি থাকবে, তুমি চুজ করে খেলতে পারবা যে ইভেন্টটা খেলতে চাও। চলো এখন জিনি ইভেন্টের বেটা ভার্সনে এক্সপ্লোর করে আসি আর দেখি কোনো চেঞ্জেস আসছে কিনা, না সেই আগের মতোই আছে। ম্যাচ স্টার্ট হওয়ার পরে এই ইভেন্টটা দেখার পরে সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে গেছে। তোমরা কে কে এই ইভেন্টটা খেলছো এবং তোমার সেই পুরোনো বন্ধুগুলোর সাথে এই ইভেন্টটা এনজয় করছো কমেন্টে অবশ্যই জানাবা এবং চাইলে তোমাদের মেমোরিজ গুলাও শেয়ার করতে পারো। Sky treasure ship, supply shop, festival town এবং sky island day and night সবগুলাই অ্যাভেলেবেল আছে সেই আগের মতো। এটা হচ্ছে সেই মেইন ইভেন্টটা। এই ইভেন্টটা যে টিমমেটদেরকে নিয়ে খেলছি, ইভেন্টটা ব্যাক আসলেও ওই টিমমেটগুলা কিন্তু ব্যাক আসে নাই। সব এনিমির সাথে ফাইট করার পরে লাস্টে এইটা যে ওপেন করতো সে পাইতো জিনির দেখা। এই ইভেন্টটা ছিল একদম মিডল পয়েন্টে এবং ওপেনে। দেন আসো the treasure শিপে, যেখানে ওঠার অ্যানিমেশনটা কিছুটা এইরকম থাকতো এবং এই ট্রেজার শিপটা ম্যাপের দুই জায়গায় থাকতো, দুইটা লাইন আপ দুই দিকে ছিল এবং এই শিপের মধ্যে ক্যানন ছিল যেটা দিয়ে আমরা অনেক দূর পর্যন্ত ফ্লাই করতে পারতাম। এখন চলো কিছু এক্সক্লুসিভ ফিচার দেখে আসি। প্রথমটা ছিল পোর্টাল স্টাফ। এটা ইউজ করার পর একটা পোর্টাল ক্রিয়েট হতো এবং এক প্রান্ত থেকে আমরা আরেক প্রান্তে যেতে পারতাম। দেন ছিল একটা ফ্লাইং কার্পেট, যেটার মাধ্যমে আমরা আলাদিনের মতো পুরো ম্যাপে উড়ে বেড়াইতে পারতাম। দেন ছিল একটা গ্রুভিং গ্রেনেড, যেটা আমরা এনিমির উপরে মারার পরে এনিমি এবং আমরা সবাই মিলে ডান্স করতাম। এইটাকে আমরা অনেক বেশি এনজয় করতাম। এই ইভেন্ট আসার পরে তুমি তোমার কোন টিমমেটকে সবচেয়ে বেশি মিস করবা তাকে কমেন্টে মেনশন করে দিও। Thank you for watching. Stay with Captain Queen. Bye bye.